আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পাতাকপি, গাজর এবং আলু দিয়ে মজাদার একটা রেসিপি করব। এটা হচ্ছে vegetable Kofta কারি। তো পাতাকপি, গাজর এগুলো কিন্তু খুব মিহি করে আমি চপ করে নিয়েছি চপারের সাহায্যে। চাইলে আপনারা হাতে একটু মিহি করে কুচিয়ে নিতে পারেন। আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিয়েছি চপ করা পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু চাট মশলা, দিয়েছি লবণ স্বাদ মতো। আর দিয়ে দিয়েছি আদা রসুন, মটরশুঁটি দিয়ে দিয়েছি, একটু চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, আর চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য। তো এটা বাইন্ডিংয়ের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা আপনারা আপনাদের পরিমাপের উপর নির্ভর করবে। তো এখন হাতে আমি খুব ভালোভাবে এগুলো বল শেপ দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো আমি বল শেপ করে নিয়েছি। তো এই যে এভাবে করে সবগুলো বল রেডি করে নিব। তারপরে ভাজতে চলে এসেছি। অবশ্যই তেলটা খুব বেশি হাই হিট করবেন না, মিডিয়াম হিট রাখবেন। এরপরে ভাজবেন। একটু লালচে করে গোল্ডেন ব্রাউন করে আমি সবগুলো বল ভেজে ফেলেছি। এখন এটার জন্য গ্রেভি রেডি করব। তো বলগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি 2-3টা ব্যাচ হয়েছে আমার ভেজে নিয়েছি। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি গ্রেভির জন্য। তো পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে আমি এখানে টমেটো অ্যাড করেছি। বড় সাইজের একটা টমেটো দিয়েছি, যদি ছোট টমেটো হয় তাহলে দুটো দিবেন। পেঁয়াজ এবং টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো আমি এখানে একটু পানি ব্যবহার করেছি, তা না হলে মশলাটা পুড়ে যাচ্ছিল। এরপর দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং কাজু বাদাম বাটা। আদা বাটা, রসুন বাটা 1 চামচ করে দিয়েছি আর কাজু বাদাম বাটা 2 চা চামচ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই একটু ফেটিয়ে নেবেন। 1/3 কাপ টক দই ব্যবহার করেছি। তো এটা ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা আপনাদের কোফতার পরিমাপ অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দিবেন। আমি আমার কোফতার পরিমাপ অনুযায়ী মশলাটা অ্যাড করেছি। তো টক দই দেওয়ার পরে আমি একটু পানি ব্যবহার করেছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এগুলো সচরাচর আমাদের ঘরে কিন্তু সবসময়ই থাকে। খুব সিম্পল মশলা, কিন্তু খাবারটা কিন্তু সত্যি খুব অসাধারণ। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, বাদাম, টক দইয়ের কাঁচা গন্ধটা যেন না থাকে। তো এখানে গরম মশলা দিয়ে দিয়েছি 2 চা চামচ। গরম মশলাটা এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
অফ ক্যামেরায় আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি কিছুটা পানি ব্যবহার করেছি। পানিটায় বলক চলে আসলে আমি এই যে কোফতাগুলো এখন একটা একটা করে দিয়ে দিব। রান্নাটা কিন্তু খুবই ইজি একটা রান্না, খুব কঠিন কিছুই না এবং মশলাগুলো কিন্তু আমাদের ঘরোয়া মশলা। ঘরোয়া মশলাতে কিন্তু অনেক রান্নাই করা যায়, যে রান্নাগুলো আমাদের দেশীয় স্বাদের সঙ্গে মিলে যায়। বাইরের দেশের অনেক খাবারও কিন্তু আমাদের ঘরোয়া মশলায় রান্না করলে আমাদের মতনই করে রান্না করা যায়, যেটা আমরা পছন্দ করি। তো এই রান্নাটা কিন্তু আমাদের দেশীয় রান্না। এটা আমি যেভাবে রান্না করেছি ঠিক এভাবে আপনারা চিকেন অথবা মাটন অথবা বিফ যে কোনো কিছু দিয়ে করতে পারেন, সেটাও কিন্তু খুবই মজার হবে। গ্রেভির ভিতরে কোফতাগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় রান্নার প্রয়োজন নেই, যেহেতু সব কিছুই আমাদের আগে থেকে রেডি করা। মশলাটা ভুনা হয়ে গেছে খুব ভালোভাবে, আর কোফতাগুলো আগে থেকে ভাজা। শুধু 5 থেকে 10 মিনিট যদি আপনি চুলার উপরে মিডিয়াম আঁচে রেখে দেন, একটু মশলাগুলো কোফতার ভেতরে যাতে প্রবেশ করে সে পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন। এরপর কিন্তু রান্নাটা অলমোস্ট কমপ্লিট। তো এই যে কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু শেষ। আমি একটু ঝাঁকিয়ে দিলাম, তা না হলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এগুলোর ভেতরে মশলা ঢুকে সবগুলো কিন্তু মিষ্টির মতন সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এভাবে ঝাঁকিয়ে দিয়েছি যাতে এটা ভেঙে না যায়। তো কাছ থেকে একটু দেখিয়ে দিলাম আসলে জিনিসটা দেখতে কেমন, এবং এটা কিন্তু যথেষ্ট লোভনীয় খাবার ছিল। এখন একটু উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এটা গরম ভাপেই কিন্তু ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে প্লেট নিয়ে চলে এসেছি খাবার খেতে। দুপুরের খাবার ছিল এটা আমাদের, অসম্ভব মজার একটা খাবার ছিল। আর গ্রেভিটা কিন্তু আর একটু পাতলা রাখলে ভালো হতো আমার কাছে মনে হয়েছে, অনেকটা জমে গেছে একটু ঠান্ডা হওয়ার পরে। আর একটু পাতলা রাখলে একটু লিকুইড থাকবে। তো এই যে ভেতরটা দেখেন, এটা কিন্তু টেস্ট খুবই মজার, খুবই মজার একটা টেস্ট। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো খাবার খেতে খেতে আর কি বলবো, অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন। অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, এটা আমার অলমোস্ট সবসময় রিকোয়েস্টে রেখে দিই। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাসায় অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।